সো বন্ধুরা, এই যে পাথরটা দেখতে পাচ্ছ, এই পাথরটাই পুরো জায়গাটাই দেখো পাখি আঁকানো রয়েছে, ঠিক আছে, তাতে গাছপালা, ঠিক আছে, পুরোটাই আঁকা আছে। এই যে অঙ্কনটা, এটা কে করেছিল?
এই চিত্তদে উনি এটা টেন্ডার নিয়েছিলেন গভর্নমেন্টের কাছ থেকে। এখানে লোকাল কিছু লোকজন এবং চারজন আর্ট কলেজের স্টুডেন্ট মিলে টোটাল কাজ।
আচ্ছা।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আজকের ডেস্টিনেশন হচ্ছে পুরুলিয়ার এক জনপ্রিয় ট্যুরিস্ট প্লেস pakhi pahar. Purulia সহ বাইরে থেকে প্রতিটা আসা মানুষের পছন্দের জায়গা হচ্ছে এই pakhi pahar. তো চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা ঘুরে আসি সেই pakhi pahar থেকে।
সো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই দিকে সামনে থেকে, এই সামনের দিক থেকে আসছে বলরামপুর, আর এই দিকে আসছে বাঘমুন্ডি। আর এই যে রাস্তাটা, সামনে যে পোস্টারটা দেখুন লেখা আছে pakhi pahar, আর এই রাস্তা দিয়ে আমরা এখন pakhi pahar।
পুরুলিয়ার ajodhya pahar থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে লুকিয়ে আছে এক অসাধারণ শিল্পকর্ম, যেখানে পাথর জীবন্ত হয়ে উঠেছে পাখির রূপে। আজ আমরা চলেছি সেইখানেই। এই পাহাড়ের আসল নাম ছিল মুড়াবুড়ু, স্থানীয়র কাছে পরিচিত ছিল নেড়া পাহাড় নামে। কিন্তু উনিশশো চুরানব্বই সাল থেকে বিখ্যাত ভাস্কর চিত্তদে এই পাহাড়কে দিলেন এক নতুন রূপ। চিত্তদে একা নয়, আর্ট কলেজের চারজন স্টুডেন্টকে নিয়ে এবং সাথে স্থানীয় আদিবাসী শিল্পীদের সঙ্গে নিয়ে শুরু করেন এই মহৎ কাজ। একে একে পাহাড়ের বুক জুড়ে খোদাই হতে থাকে শত শত পাখির ভাস্কর্য।
এই pakhi pahar কেন এত জনপ্রিয়, এখন আমরা যাব আর সেই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখাবো যে এই pakhi pahar কেন জনপ্রিয়। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের গায়ে পাখির অঙ্কন, এই পাখির অঙ্কন রয়েছে সারা পাহাড় জুড়ে। এবং আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, এই যে লোহার যে র্যাঙ্কগুলো লাগা রয়েছে, এই লোহার র্যাঙ্ক করেই এই যে পাহাড়ের গায়ে যে পাখি আঁকা রয়েছে, এই পাখি পুরো পাহাড় জুড়ে রয়েছে। এখন আমরা রয়েছি পাখি পাহাড়ে, আর পাখি পাহাড় আমরা দেখিনি, এই প্রথমবার এসেছি। তো ভাই আমার সাথে রয়েছে, এসো একটু। ভাই আমার সাথে রয়েছে, এইখানে ভাই গাইড করে, ঠিক আছে।
ঠিক আছে, আসুন আপনাকে দেখা।
তো একটু সর্বপ্রথম আমি ভাইয়ের নামটা জেনে নেব।
আমার নাম শুভাশিস মাহাতো, আমার এখানে বাড়ি এই গ্রামে, শ্রীরামপুর গ্রাম।
আচ্ছা
আর এই আপনারা যাচ্ছেন এখন পাখি
আচ্ছা, এখন পাখি পাহাড়ে যাওয়া যাক, ঠিক আছে। পাখি পাহাড়ে কি রয়েছে সব কিছুই দেখাবে, ভাই গাইড করছে, ঠিক আছে। অবশ্যই আপনাদেরকে আমি পুরোটাই ভিডিওর মাধ্যমে হয়তো তুলে ধরার চেষ্টা করব।
যেত।
আচ্ছা,
এবারে ধরুন মানে ড্রিল করে মার্বেল কাটারে কেটে লাস্টে ছিনি হাতুড়ি দিয়ে মাঝের পিসগুলো ঠুকে বার করা হয়েছে।
আচ্ছা,
ওইভাবে খোদাইয়ের কাজ। পাহাড়ের ওপরে যে পাখির খোদাইগুলো এক একটা আউটলাইন এক ফিট অ্যাবাভ চওড়া কাটা আছে, যার জন্য দূর থেকে দেখে মনে হয় ছবিগুলো যে চক দিয়ে কেউ পাখি এঁকে দিয়েছে পাহাড়টাতে, এটা মনে হয়।
হুম, হ্যাঁ, এঁকিয়ে দিয়েছে, হ্যাঁ, হুম,
কিন্তু পাশে গেলে পরে সেই জিনিসটা বোঝা যায় যে এক ফিট চওড়া কাটা আছে, দূর থেকে দেখে আমরা একটা দাগ মনে করছি। এই
আচ্ছা, হ্যাঁ, সেটাই দূর থেকে মনে হচ্ছে যে একটা দাগ রয়েছে, একটা পাখি যেন আঁকা রয়েছে।
হুম আঁকা রয়েছে।
কারণ এতটা দূরত্ব থাকার পরেও যদি আঁকনটা বোঝা যায়, এর মানে বুঝতে হবে যে কতটা কাটা আছে পাথরটা।
হুম হুম
তো চলো এখন আমরা এই যে রাস্তা, এই রাস্তা দিয়েই যাব।
আজ pakhi pahar পুরুলিয়ার গর্ব। দেশ বিদেশ থেকে ভ্রমণ পিপাসুরা আসেন এই অসাধারণ ভাস্কর্য দেখতে। প্রকৃতি ও শিল্পকলা মিলিয়ে এটি এখন এক জনপ্রিয় পর্যটক কেন্দ্র।
পাখির শেপটা বুঝতে পারবে, কিন্তু কি পাখি বুঝতে পারবে না।
আচ্ছা,
এরকম খালি আউটলাইনগুলো এক ফিট চওড়া কাটা আছে, যেটা মনে হ্যাঁ পাহাড়ের গায়ে।
উপরে যে লাইনটা আছে। তো বন্ধুরা, এই যে পাথরটা দেখতে পাচ্ছ, এই পাথরটাই পুরো জায়গাটাই দেখো পাখি আঁকানো রয়েছে, ঠিক আছে, তাতে গাছপালা, ঠিক আছে, পুরোটাই আঁকা আছে। এই যে আঙ্কনটা, এটা কে করেছিল?
চিত্তদে উনি এটা টেন্ডার নিয়েছিলেন গভর্নমেন্টের কাছ থেকে। এখানে লোকাল কিছু লোকজন এবং চারজন আর্ট কলেজের স্টুডেন্ট মিলে টোটাল কাজ।
আচ্ছা, অ্যাকচুয়ালি মানে চিত্র দেখি নিজে হাতে মানে এটা
ওনার তাগিদে, ওনার মানে পরিকল্পনায় জিনিসটা হয়েছিল।
হয়েছিল। আচ্ছা আচ্ছা, এছাড়া সহযোগিতায় আরো অনেকেই ছিল।
হ্যাঁ, অনেক অনেক কিছু।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, চলো আরো দেখাচ্ছি কেন এই জায়গাটা এত কেন এই জায়গাটা এত জনপ্রিয়। কারণ এই যে আর্ট আর্ট
দেখুন, এটা একটা কচ্ছপের আকৃতি বুঝতে পারবেন, এই দিক দিয়ে আছে একটা পা, একটা পা পিঠের খোল মাথা মতো, বুঝতে পারছেন?
হুম,
আমি বলছি এই একটা পা গেল, এই পা গেল, এটা পিঠের খোলটা ওই অ্যাঙ্গেল থেকে দেখুন,
আচ্ছা, তুই ক্যামেরাটা নিয়ে
এটা কচ্ছপের আকৃতি বুঝতে পারবেন। ধরুন এই মোটামুটি এইরকম আর্লি ভাবে, বুঝতে পারছেন?
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝাচ্ছে বুঝাচ্ছে।
এটা কচ্ছপ, এটা মানে আরও ওই রং ছিল, রঙের জিনিসটা প্রপার ক্লিয়ার বোঝা যেত, এখন এই রং নষ্ট হয়ে যায় এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো বলছো, ওইটা চিন্তা।
আর্লি ভাবে একটা মাথা থেকে আলাদা সিঙ্গেল ওটারই ফটো নাও, দেখো বুঝতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমি বলছি এই দেখুন
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে।
গেল, আমি বলছি এই যে এখানে একটা পা, এই একটা পা।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই সামনে দেখতে পাচ্ছ আরও একটা এত বড় পাথর আছে, আর পাথরের মধ্যে এইখানেও খুব সুন্দরভাবে পাখি আঁকা রয়েছে। দেখো পুরো কেটে, পুরো জায়গাটা কিন্তু কেটে কেটে কোন পাখিগুলো বানানো হয়েছে। এক দুর্দান্ত, একটা দুর্দান্ত লাগছে এই সামনে থেকে দেখতে। আর মোবাইলের পর্দায় তো অবশ্যই আরও ভালো লাগবে। তো আমি এক আমি বলবো মানুষকে, যারা আমাদের পুরুলিয়াবাসী তথা আমার ভিডিওটা যারা দেখছেন, অবশ্যই একবার এই pakhi pahar আসুন। পুরুলিয়ার একটা জনপ্রিয় জায়গা, একটা দুর্দান্ত জায়গা, দুর্দান্ত একটা ফিল হবে। চলুন আরও আপনাদেরকে আমি দেখাই ঘুরে ঘুরে যে এই জায়গাতে কী কী রয়েছে।
চারটা পাঁচটা এরকম বাচ্চা উঠেও নাই।
হ্যাঁ হ্যাঁ।
টিয়া পাখির মতো দু হাতেই ছিল।
সো বন্ধুরা, ওইখানে একটা টিয়া পাখির মতো দেখতে পারলেন। আর এই সামনে রয়েছে দেখো, এই পাথরও কিন্তু পুরো হস্তশিল্প দ্বারা পাথরগুলো কাটা হয়েছে আর বিভিন্ন ধরনের পাখির আকৃতি দেওয়া হয়েছে। এছাড়া আরও অনেক রয়েছে। আমরা এখন এই রাস্তা দিয়ে একটু ওপরের দিকে ট্রেক করব, ওপরের দিকে যাব। আরও কী কী রয়েছে এই জায়গায়, পুরো জায়গাটা একটু একটু করে কভার করার চেষ্টা করব, যাতে আপনারা পুরো জায়গাটা দেখতে পান। তো বন্ধুরা, পুরো একদম পসিনা পসিনা হয়ে গেছি, ঠিক আছে, কারণ প্রচণ্ড গরম, আজকে যে গরমটা আছে প্রচণ্ড গরম আছে, ঠিক আছে। আর পাহাড়ে কোনোদিন ট্রেক করা নেই, সব থেকে বড় কথা। আমি প্রথমবার ট্রেক করছি, ঠিক আছে, শুধু আপনাদের জন্য। তো যারা যেখান থেকে ভিডিওটা দেখছে, একটা লাইক একটা কমেন্ট, ঠিক আছে, অবশ্যই করবে। আর ভালো করে এই পাহাড়ে প্রথমবার ট্রেক করছি, ঠিক আছে, আর শুধু আপনাদের জন্য। তো যারা যেখান থেকে ভিডিওটা দেখছে তাদেরকে একটাই কথা বলবো যে একটা লাইক করে একটা কমেন্ট করবে যে আর পুরুলিয়ার কোন জায়গার ভিডিও দেখতে চাও। আর আমি আপনাদের জন্য সব দিন একটা চেষ্টা করব যে আমাদের পুরুলিয়ার যে সৌন্দর্য রয়েছে, যে পুরুলিয়ার বিভিন্ন জায়গায় ট্যুরিস্ট রয়েছে, ট্যুরিস্ট প্লেসগুলো রয়েছে, আপনাদের কাছে তুলে ধরবো। তো চলো চলা যাক, এখন কতটা দেখতে পাই এই সামনে দেখা একটু। এটাই হচ্ছে আমাদের পুরুলিয়ার গর্ব, পুরুলিয়ার প্রেম, পুরুলিয়ার ভালোবাসা, pakhi pahar। pakhi pahar এই জন্যই মানুষের কাছে জনপ্রিয়, কারণ এই পাহাড়ে প্রতিটা পাথরের গায়ে বিভিন্ন ধরনের ছবি আঁকা রয়েছে, পাথর কেটে।
আমরা জাস্ট এখান অব্দি পৌঁছলাম। पहली नजर में कैसा जादू कर दिया। সো বন্ধুরা, हम तो आगे पहाड़ में। আর জাস্ট এইখানটা একটু ভিউটা দেখো, দুর্দান্ত লাগছে, একদম দারুণ। একবার উপর দিকে দেখা, আমাদের সেই purulia pakhi pahar, দুর্দান্ত ভিউ, দুর্দান্ত, মানে দারুণ একটা অনুভূতি, দারুণ অনুভব। আর বন্ধুরা, এখন আমি পাহাড়ের অনেকটা উঁচু জায়গায় রয়েছি। আর এই পেছনে দেখো সাদা যে দাগগুলো দেখা যাচ্ছে, যেগুলো আমি আপনাদেরকে নিচ থেকে দেখালাম, নিচ থেকে দেখালাম। দেখুন আমি এখন পাহাড়ের কতটা উঁচু জায়গায় রয়েছি, আর আপনাদেরকে আমি নিচ থেকে দেখালাম যে পাহাড়ের গায়ে যে সাদা দাগটা রয়েছিল, পাখির মতো যে আঁকা রয়েছিল, সেই আঁকাগুলো অনেকটা অনেকটা জায়গা জুড়ে কাটা রয়েছে বলে এই উঁচু থেকে নিচু অবধি দেখা যাচ্ছিল। তো চলো এখন আমরা, কারণ আমরা অনেকটাই উঁচুতে উঠে গেছি, ঠিক আছে, এখন নিচুর দিকে যাব আর আপনাদেরকে দেখাবো আর কি কি রয়েছে আর এই জায়গাটা কেন এত মানুষের কাছে জনপ্রিয়। তো চলো নিচের দিকে যাওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ পাহাড়ের যে নিচে যতগুলো পাথর রয়েছে, প্রত্যেকটা পাথরেই কিন্তু হাতের কারিগরি রয়েছে। পুরো পাথর কেটে, পুরো পাথরগুলো কেটে কেটে ছবি আঁকা রয়েছে, দেখতে পাচ্ছ। এদিক থেকে আরও এদিক থেকে দেখো, এই এই যে পাথরটা, এই পাথরটাই পুরো পাথরটা কিন্তু কাটা আছে, দেখতে পাচ্ছ। এইদিকে পাতা করা আছে, আর একটা সামনে পাথর রয়েছে দেখো, এইখানে দেখো প্রতিটা পাথরের গায়ে কিন্তু ছবি আঁকা আছে। এই পাশে নাই, ওই পাশে রয়েছে, ঠিক আছে।
এই যে এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন, এটা মানে পাহাড়ের ওপরে এইভাবেই ঠিক কাজ হয়েছে। আপনার ড্রিল মেশিন দিয়ে ধরুন প্রথমে ড্রিল করা হয়েছে, তারপরে এই ফুটো বরাবর মার্বেল কাটার দিয়ে কেটে তারপরে ছিনি হাতুড়ি দিয়ে পিসগুলো তুলে বার করা হয়েছে। যেটাই উঠেছে এরকম, এটা দেখুন বুঝতে পারবেন অনেকগুলো কচ্ছপ ভেসে বেড়াচ্ছে।
হুম।
এবারে এই যে জিনিসটা, এটাই পাহাড়ের ওপরে এক ফিট চওড়া করে কাটা আছে, যার থেকে দূর থেকে দেখলে মনে হয় পাহাড়টাতে কেউ চক দিয়ে পাখিগুলো এঁকে দিয়েছে, কিন্তু সেটা খোদাইয়ের কাজ।
আর বন্ধুরা, পুরো পাহাড় জুড়ে কিন্তু যতগুলো এই পাখি পাহাড়ে পাথর রয়েছে, প্রতিটা পাথরের মধ্যে হাতের কারিগরির কাজ আছে।
বাহ!
আর আর এই যে দেখো,
এটা একটা টুরিস্টের অবদান। এটা একটা টুরিস্ট ভাই এসেছিল শীতকালে ঘুরতে, সে সময় কাজটা করে দিয়ে গেছে স্প্রে কালার দিয়ে।
আচ্ছা, এটাও একটা খুব সুন্দর লাগছে, পাথরের উপর যেভাবে স্প্রে করে যে এঁকেছে, এটাও কিন্তু দুর্দান্ত। তো সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর পাখি পাহাড় কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর নেক্সট কোন মানে জায়গার ভিডিও দেখতে চাও অবশ্যই জানাবে। চলো, ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো জায়গায় নতুন টপিককে নিয়ে। বন্দে মাতরম, জয় হিন্দ।